ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ সপ্তম অধ্যায় বিজ্ঞানযোগ শ্লোক 24। অব্যক্তং ব্যক্তিমাপর্ণং মন্যতে মম বুদ্ধয় পরং ভাবমজানন্ত মমাব্যয়মনুত্তমম। অব্যক্তম অব্যক্ত, ব্যক্তিম ব্যক্তিত্ব, আপন্নম প্রাপ্ত, মন্যতে মনে করে, মাম আমাকে, অবুদ্ধয় বুদ্ধিহীন ব্যক্তিগণ, পরম পরম, ভাবম ভাবম, অজানন্ত না জেনে, মম আমার, অব্যয়ম অব্যয়, অনুত্তমম সর্বোত্তম। অনুবাদ: বুদ্ধিহীন মানুষেরা যারা আমাকে জানে না, মনে করে যে আমি পূর্বে অব্যক্ত নির্বিশেষ ছিলাম, এখন ব্যক্তিত্ব পরিগ্রহ করেছি। তাদের অজ্ঞতার ফলে তারা আমায় আমার অব্যয় ও সর্বোত্তম পরম ভাব সম্বন্ধে অবগত নয়। তাৎপর্য: পূর্ববর্তী শ্লোকে দেবোপাসকদের অল্প বুদ্ধি সম্পন্ন বলে বর্ণনা করা হয়েছে এবং এখানে নির্বিশেষবাদীরও সেই রকম বুদ্ধিহীন বলে বর্ণনা করা হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ তার স্বরূপে অর্জুনের সঙ্গে এখানে কথা বলেছেন, অথচ নির্বিশেষবাদীরা এতই মূর্খ যে অন্তিমে ভগবানের কোনো রূপ নেই বলে তারা তর্ক করে। শ্রী রামানুজ আচার্যের পরম্পরায় মহিমাময় ভগবত ভক্ত শ্রী যমুনা আচার্য এই সম্পর্কে একটি অতি সমীচীন শ্লোক রচনা করেছেন। তিনি বলেছেন, তাংশীল রূপ চরিতে পরম প্রকৃষ্টে সত্যেন সাত্ত্বিকতয়া প্রবলে চ শাস্ত্রে প্রখ্যাত দৈব পরমাত্মবিদাং মতে চ নৈবাসুর প্রকৃতয় প্রভবন্তি বুদ্ধমাম। হে ভগবান মহামুনি ব্যাসদেব, নারদ আদি ভক্তরা তোমাকে পরমেশ্বর ভগবান বলে জানেন। বিভিন্ন বৈদিক শাস্ত্র উপলব্ধির মাধ্যমে তোমার গুণ, রূপ, লীলা আদি সম্বন্ধে অবগত হওয়া যায় এবং জানতে পারা যায় যে তুমি পরমেশ্বর ভগবান। কিন্তু রজ ও তমগুণের দ্বারা আচ্ছাদিত অভক্ত অসুররা কখনোই তোমাকে জানতে পারে না, কারণ তোমার তত্ত্ব হৃদয়ঙ্গম করতে তারা সম্পূর্ণ অসমর্থ। এই ধরনের অভক্তরা বেদান্ত, উপনিষদ আদি বৈদিক শাস্ত্রে অত্যন্ত পারদর্শী হতে পারে, কিন্তু তাদের পক্ষে পুরুষোত্তম ভগবানকে জানতে পারা সম্ভব নয়।
স্তোত্ররত্ন 12। ব্রহ্মসংহিতাতে বলা হয়েছে যে কেবল বেদান্ত শাস্ত্র অধ্যয়ন করার মাধ্যমে পরমেশ্বর ভগবানকে জানতে পারা যায় না। ভগবানের কৃপার ফলে কেবল তিনি যে পরম পুরুষোত্তম সে সম্বন্ধে অবগত হওয়া যায়। তাই এই শ্লোকে স্পষ্টভাবে বলা হয়েছে যে দেব দেবীর উপাসকরাই কেবল অল্প বুদ্ধি সম্পন্ন নয়, যে সমস্ত ভক্ত বেদান্ত ও বৈদিক শাস্ত্র সম্বন্ধে তাদের কল্পনা প্রসূত মতবাদ পোষণ করে এবং যাদের অন্তরে কৃষ্ণ ভাবনামৃতের লেশ মাত্র নেই, তারাও অল্প বুদ্ধি সম্পন্ন এবং তাদের পক্ষে ভগবানের সবিশেষ রূপ অবগত হওয়া অসম্ভব। যারা মনে করে যে পরমেশ্বর ভগবান নিরাকার, তাদের অবুদ্ধয় বলা হয়েছে, অর্থাৎ এরা পরম তত্ত্বের পরম রূপকে জানে না। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে অদ্বয় জ্ঞানের সূচনা হয় নির্বিশেষ ব্রহ্ম থেকে, তারপর তা পরমাত্মার স্তরে উন্নীত হয়। কিন্তু পরম তত্ত্বের শেষ কথা হচ্ছে পরম পুরুষোত্তম ভগবান। আধুনিক যুগের নির্বিশেষবাদীরা বিশেষভাবে মূর্খ, কারণ তারা এমনকি তাদের পূর্বতন মহান আচার্য শঙ্করাচার্যের শিক্ষাও অনুসরণ করে না, যিনি বিশেষভাবে নির্দেশ দিয়ে গেছেন যে শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান। নির্বিশেষবাদীরা তাই পরম তত্ত্ব সম্পর্কে অবগত না হয়ে মনে করে যে শ্রীকৃষ্ণ ছিলেন দেবকী ও বসুদেবের সন্তান মাত্র, অথবা একজন রাজকুমার, অথবা একজন অত্যন্ত শক্তিশালী জীব মাত্র। ভগবদ গীতায় নবম অধ্যায়ের 11 ভগবান এই ভ্রান্ত ধারণার নিন্দা করে বলেছেন, অবজানন্তি মাং মূঢ়া মানসিং তনুমাশ্রিতম। অত্যন্ত মূঢ় লোকগুলোই কেবল আমাকে একজন সাধারণ মানুষ বলে মনে করে আমাকে অবজ্ঞা করে। প্রকৃতপক্ষে ভক্তি সহকারে ভগবানের সেবা করে কৃষ্ণ ভাবনা অর্জন না করলে কখনোই শ্রীকৃষ্ণকে উপলব্ধি করতে পারা যায় না। শ্রীমদ্ ভাগবতে এই কথা প্রতিপন্ন করে বলা হয়েছে, অথাপিতে দেব পদাম্বুজ দয় প্রসাদ লেশানুগৃহীত এব হি জানাতি তত্ত্বং ভগবান মহিন্ন ন চান্য এক হোপি চিরং বিচ্ছিন্ন। হে ভগবান, আপনার শ্রীচরণ কমলের কণা মাত্র কৃপা যে লাভ করতে পারে সে আপনার মহান পুরুষত্বের উপলব্ধি অর্জন করতে পারে। কিন্তু যারা পরম পুরুষোত্তম ভগবানকে উপলব্ধি এর উদ্দেশ্যে কেবলই জল্পনা কল্পনা করে, তারা বহু বছর ধরে বেদ অধ্যয়ন করতে থাকলেও আপনাকে জানতে সক্ষম হয় না। কেবলমাত্র জল্পনা কল্পনা আর বৈদিক শাস্ত্রের আলোচনার মাধ্যমে পরম পুরুষোত্তম শ্রীকৃষ্ণের নাম, রূপ, লীলা আদি জানতে পারা যায় না। তাকে জানতে হলে অবশ্যই ভক্তিযোগের পন্থা অবলম্বন করতে হয়। কেউ যখন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এই মহামন্ত্র কীর্তন করার মাধ্যমে ভক্তিজন হোক অনুশীলন শুরু করে সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনামৃতে মগ্ন হয়, তখনই কেবল পরম পুরুষোত্তম ভগবানকে জানা যায়। নির্বিশেষবাদী অভক্তরা মনে করে যে শ্রীকৃষ্ণের দেহ এই জড়া প্রকৃতির তৈরি এবং তার শ্রীবিগ্রহ লীলা আদি সবই মায়া। এই ধরনের নির্বিশেষবাদীদের বলা হয় মায়াবাদী। তারা পরম তত্ত্ব সম্বন্ধে সম্পূর্ণ অজ্ঞ। বিংশতি শ্লোকে সুস্পষ্টভাবে বলা হয়েছে, কামেস্তৈস্তৈরিত জ্ঞানা প্রপদ্যন্তে হন্য দেবতা। কামনা বাসনা দ্বারা যারা অন্ধ তারা বিভিন্ন দেব দেবীর শরণাপন্ন হয়। এটিও স্বীকৃত হয়েছে যে ভগবানের পরম ধাম ছাড়াও বিভিন্ন দেব দেবীর নিজস্ব ভিন্ন গ্রহলোক আছে। ত্রয়োবিংশতিতম শ্লোকে বলা হয়েছে, দেবান দেবযজ জান্তি মদ ভক্তা জান্তি মামপি। দেবদেবীর উপাসকরা দেবদেবীদের বিভিন্ন লোকে যায় এবং যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত তারা কৃষ্ণ লোকে যায়। যদিও এই সব কিছু স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে, তবু মূঢ় নির্বিশেষবাদীরা দাবি করে যে ভগবান নিরাকার এবং তার এই সমস্ত রূপ আরোপণ মাত্র। গীতা পড়ে কি কখনো মনে হয় যে বিভিন্ন দেবদেবী ও তাদের লোকগুলি নির্বিশেষ? তা থেকে স্পষ্টভাবে বুঝতে পারা যায় যে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ ও বিভিন্ন দেবদেবীরা কেউ নির্বিশেষ নন, তারা সকলেই সবিশেষ ব্যক্তি। শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান এবং তার নিজস্ব গ্রহধাম আছে এবং দেব দেবীদের তাদের ভিন্ন ভিন্ন গ্রহলোক আছে। তাই অদ্বৈতবাদীদের মতবাদ এই যে পরম তত্ত্ব নিরাকার এবং তার রূপ কেবল আরোপণ মাত্র, তা সত্য বলে প্রমাণিত নয়। এখানে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে যে পরম তত্ত্বের সবিশেষ রূপ আরোপিত নয়। ভগবদ্গীতা থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারিনি যে বিভিন্ন দেবদেবী ও ভগবানের রূপ একই সঙ্গে বিদ্যমান এবং ভগবান শ্রীকৃষ্ণের রূপ সচ্চিদানন্দময়। বেদেও বারবার উল্লেখ করা হয়েছে যে পরম তত্ত্ব হচ্ছেন আনন্দময় ভাষাত, অর্থাৎ স্বভাবতই তিনি চিৎ ঘনানন্দ এবং তিনি অত্যন্ত শুভ মঙ্গলময় গুণের আধার। গীতাতেও ভগবান বলেছেন যে যদিও তিনি অজ, তবুও তিনি আবির্ভূত হন। গীতার মাধ্যমে ভগবানের সম্বন্ধে এই সমস্ত তথ্য আমরা স্পষ্টভাবে উপলব্ধি করতে পারি। মায়াবাদীরা যে মনে করে ভগবান নির্বিশেষ, সেটি আমাদের ধারণারও অতীত। গীতার মাধ্যমে আমরা বুঝতে পারি যে নির্বিশেষবাদীদের দ্বৈত অদ্বৈতবাদ সম্পূর্ণ ভ্রান্ত। এখানে স্পষ্টভাবে বোঝা যায় যে পরম তত্ত্ব ভগবান শ্রীকৃষ্ণের রূপ আছে এবং ব্যক্তিত্ব আছে। শ্লোক 25। নাহং প্রকাশ সর্বস্ব যোগ মায়া সমাবৃত মূঢ় হয়ং নাবিজানাতি লোক মামহজমব্যয়ম। ন না অহম আমি, প্রকাশ প্রকাশিত, সর্বস্ব সকলের কাছে, যোগমায়া অন্তরঙ্গা শক্তির দ্বারা সমাবৃত আবৃত, মূঢ় মূঢ়, অয়ম এ, ন না, অভিজানাতি জানতে পারে, লোক ব্যক্তিরা, মাম আমাকে, অজম জন্মরহিত, অব্যয়ম অব্যয়। অনুবাদ।
আমি মূঢ় ও বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনো প্রকাশিত হই না। তাদের কাছে আমি আমার অন্তরঙ্গ শক্তি যোগমায়ার দ্বারা আবৃত থাকি, তাই তারা আমার অজ ও অব্যয় স্বরূপকে জানতে পারে না। তাৎপর্য, অনেক সময় অনেকে যুক্তি দেখায় যে শ্রীকৃষ্ণ যখন এই পৃথিবীতে ছিলেন তখন তিনি সকলের গোচরীভূত ছিলেন, তাহলে এখন তিনি সবার সামনে প্রকট হন না কেন? কিন্তু প্রকৃতপক্ষে তিনি সকলের কাছে প্রকাশিত হননি। শ্রীকৃষ্ণ যখন এই বসুন্ধরায় অবতরণ করেছিলেন তখন কয়েকজন দুর্লভ মহাত্মা কেবল তাকে পরমেশ্বর ভগবান বলে জানতে পেরেছিলেন। কৌরব সভায় যখন শিশুপাল সভার অধ্যক্ষরূপে শ্রীকৃষ্ণকে নির্বাচিতকরণের বিরোধিতা করেন, তখন ভীষ্মদেব শ্রীকৃষ্ণকে সমর্থন করে তাকে পরমেশ্বর ভগবান বলে ঘোষণা করেন। সেই সময় পঞ্চপাণ্ডব আদি কিছু সংখ্যক মহাত্মাই কেবল তাকে পরমেশ্বর ভগবান রূপে জানতে পেরেছিলেন, সকলে পারেননি। অভক্ত ও সাধারণ মানুষের কাছে তিনি প্রকাশিত হননি। তাই ভগবদ গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন যে তার শুদ্ধ ভক্ত ছাড়া আর সকলেই তাকে তাদের মতো একজন বলে মনে করে। তিনি কেবল তার ভক্তদের কাছে সমস্ত আনন্দের উৎসরূপে নিজেকে প্রকাশ করেছিলেন, কিন্তু অল্প বুদ্ধি সম্পন্ন ভক্তদের কাছে তিনি নিজেকে যোগমায়ার দ্বারা আবৃত করে রেখেছিলেন। শ্রীমদ্ ভাগবতে কুন্তি দেবী তার প্রার্থনায় বলেছেন যে ভগবান যোগমায়ার যবনিকার দ্বারা নিজেকে আবৃত করে রাখেন, তাই সাধারণ মানুষ তাকে জানতে পারে না। যোগমায়ার আবরণ সম্পর্কে শ্রী ঈশোপনিষদ ও মন্ত্র 15 প্রতিপন্ন করা হয়েছে, যেখানে ভক্ত প্রার্থনা করেছেন, হিরণ্ময় পাত্রেণ সত্যস্যাপি হিতং মুখম তং তং প্রসন্ন পাবৃণু সত্য ধর্মায় দৃষ্টয়ে। হে ভগবান, তুমি সমস্ত ব্রহ্মাণ্ডের প্রতিপালক, তোমাকে ভক্তি করাই হচ্ছে পরম ধর্ম। তাই আমি তোমার কাছে প্রার্থনা করি যেন তুমি আমাকেও পালন করো। তোমার অপ্রাকৃত রূপ যোগমায়ার দ্বারা আচ্ছাদিত ব্রহ্মজ্যোতি তোমার অন্তরঙ্গ শক্তির আবরণ। কৃপা করে তুমি তোমার এই জ্যোতির্ময় আবরণকে উন্মোচিত করে তোমার সচ্চিদানন্দ বিগ্রহের দর্শন দান করো। ভগবানের সচ্চিদানন্দ বিগ্রহ তার চিন্ময় শক্তি ব্রহ্মজ্যোতির দ্বারা আচ্ছাদিত এবং এই কারণে অল্প বুদ্ধি সম্পন্ন নির্বিশেষবাদীরা ভগবানকে দেখতে পায় না। শ্রীমদ্ ভাগবত ব্রহ্মা তার প্রার্থনায় বলেছেন, হে পরম পুরুষোত্তম ভগবান, হে পরমাত্মন, হে সমস্ত রহস্যের স্বামীন, এই জগতে আপনার শক্তি ও লীলা কি কে হিসাব করতে পারে? আপনি সর্বদাই আপনার অন্তরঙ্গ শক্তির বিস্তার করেছেন, তাই কেউ আপনাকে বুঝতে পারে না। বিদ্বান বৈজ্ঞানিকেরা ও পণ্ডিতরা এই পৃথিবীর অন্যান্য গ্রহের সমস্ত অণুপরমাণুর হিসাব করতে পারলেও কিন্তু তবুও তারা কখনো তোমার অনন্ত শক্তির হিসাব করতে পারে না। যদিও তুমি সকলের সামনে বিদ্যমান, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কেবল অজয় নন, তিনি অব্যয়। তার শ্রীবিগ্রহ সচ্চিদানন্দময় এবং তার সমস্ত শক্তি অক্ষয় অব্যয়। শ্লোক 26।
বেদাহং সমতীতানি বর্তমানানি চার্জুন ভবিষ্যানি চ ভূতানি মাং তু বেদ ন কচ্ছন। বেদ জানি, অহম আমি, সমতীতানি সম্পূর্ণরূপে অতীত, বর্তমানানি বর্তমান, চ এবং, অর্জুন হে অর্জুন, ভবিষ্যানি ভবিষ্যৎ চ ও ভূতানি জীবসমূহ, মাম আমাকে, তু কিন্তু, বেদ জানে, ন না, কচ্ছন কেউ। অনুবাদ: হে অর্জুন, পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত। আমি সমস্ত জীব সম্বন্ধে জানি, কিন্তু আমাকে কেউ জানে না। তাৎপর্য: ভগবানের রূপ নির্বিশেষ না সবিশেষ সে সম্বন্ধে এখানে স্পষ্টভাবে বলা হয়েছে। নির্বিশেষবাদীদের ধারণা অনুযায়ী শ্রীকৃষ্ণের রূপ যদি মায়া হতো তাহলে আর সমস্ত জীবের মতো তারও দেহান্তর হতো এবং তার ফলে তিনি তার পূর্বজীবনের সব কথা ভুলে যেতেন। জড় শরীর বিশিষ্ট কেউ তার পূর্বজন্মের কথা মনে রাখতে পারে না এবং তার ভবিষ্যৎ জন্ম সম্বন্ধে ভবিষ্যৎবাণী করতে পারে না। তাছাড়া তার বর্তমান জীবনের পরিণাম সম্পর্কে পূর্বাভাস দিতে অক্ষম। অতএব সে তার অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে অজ্ঞ। জড় জগতের কলুষ থেকে মুক্ত হতে না পারলে কেউ অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে অবগত হতে পারে না। সাধারণ মানুষের সঙ্গে যার তুলনা হয় না, সে ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেছেন যে তিনি পূর্ণরূপে জানেন অতীতে কি হয়েছিল, বর্তমানে কি হচ্ছে এবং ভবিষ্যতে কি হবে। চতুর্থ অধ্যায়ে আমরা দেখেছি যে ভগবান শ্রীকৃষ্ণ কোটি কোটি বছর আগে সূর্যোদয় বিবস্বানকে যে উপদেশ দিয়েছিলেন তা সম্পূর্ণরূপে তার মনে আছে। শ্রীকৃষ্ণ প্রতিটি জীব সম্বন্ধে জানেন, কারণ তিনি পরমাত্মা রূপে প্রতিটি জীবেরই অন্তরে বিরাজ করছেন। কিন্তু যদিও তিনি পরমাত্মা রূপে প্রতিটি জীবের অন্তরে এবং এই জগতের অতীত ভগবত ধামে ভগবত স্বরূপে বিরাজ করছেন, তবু অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা তাকে নির্বিশেষ ব্রহ্মরূপে উপলব্ধি করতে পারলেও পরমেশ্বর ভগবান বলে চিনতে পারে না। ভগবানের দিব্য শ্রীবিগ্রহ অবিনশ্বর নিত্য। ভগবান হচ্ছেন ঠিক সূর্যের মতো, মায়া একটি মেঘের মতো। জড় আকাশে আমরা দেখতে পাই যে সূর্য আছে, মেঘ আছে ও গ্রহ নক্ষত্র আছে। আমাদের সীমিত দৃষ্টির জন্যই আমরা মনে করি যে সূর্য, চন্দ্র আদিকে মেঘ ঢেকে ফেলে, কিন্তু প্রকৃতপক্ষে সূর্য, চন্দ্র, নক্ষত্র কখনোই আচ্ছাদিত হয় না। তেমনই মায়াও কখনোই পরমেশ্বর ভগবানকে আচ্ছাদিত করতে পারে না। ভগবান তার অন্তরঙ্গা শক্তির প্রভাবে অল্প বুদ্ধি সম্পন্ন মানুষের কাছে নিজেকে প্রকাশ করেন না। এই অধ্যায়ের তৃতীয় শ্লোকে ভগবান বলেছেন যে কোটি কোটি মানুষের মধ্যে কয়েকজন দুর্লভ ব্যক্তি এই মানব জন্মে সিদ্ধি লাভে প্রয়াসী হয় এবং এইরকম হাজার হাজার সিদ্ধ পুরুষের মধ্যে কোনো একজন কেবল ভগবান শ্রীকৃষ্ণকে তত্ত্বত জানতে সক্ষম হন। এমনকি যদিও কেউ নির্বিশেষ ব্রহ্ম অথবা হৃদয়াভ্যন্তরে অবস্থিত পরমাত্মাকে উপলব্ধি করতে পারে, কিন্তু কৃষ্ণ ভাবনামৃত ব্যতীত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে কখনোই জানতে পারা যায় না। শ্লোক 27।
ইচ্ছা দেশ সমুত্থেন দ্বন্দ্বমোহেন ভারত সর্বভূতানি সন্মোহং স্বর্গে যান্তি পরন্তপ। ইচ্ছা বাসনা, দেশ দেশ সমুত্থেন উদ্ভূত, দ্বন্দ্ব দ্বন্দ্ব মোহেন মোহের দ্বারা, ভারত হে ভারত, সর্ব সমস্ত, ভূতানি জীবসমূহ, সন্মোহম মোহাচ্ছন্ন, স্বর্গে সৃষ্টির সময়ে, যান্তি প্রাপ্ত হয়, পরন্তপ হে শত্রু নিপাতকারী। অনুবাদ: হে ভারত, হে পরন্তপ, ইচ্ছা ও দেশ থেকে উদ্ভূত দ্বন্দ্বের দ্বারা বিভ্রান্ত হয়ে সমস্ত জীব মোহাচ্ছন্ন হয়ে জন্মগ্রহণ করে। তাৎপর্য: জীবের যথার্থ স্বরূপ হচ্ছে যে সে শুদ্ধ জ্ঞানময় ভগবানের নিত্যদাস। কিন্তু কেউ যখন মোহাচ্ছন্ন হয়ে এই শুদ্ধ জ্ঞান থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, তখন সে মায়ার কবলিত হয়ে এবং পরমেশ্বর ভগবানকে জানতে পারে না। মায়ার অভিব্যক্তি হয় ইচ্ছা, দেশ আদি দ্বন্দ্বের মাধ্যমে। ইচ্ছা ও দেশের প্রভাবে অজ্ঞানী মানুষ ভগবানের সঙ্গে এক হয়ে যেতে চায় এবং পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে হিংসা করতে শুরু করে। যারা ইচ্ছা ও দেশের মোহ অথবা কুলুষ থেকে মুক্ত, ভগবানের সেই শুদ্ধ ভক্তরা বুঝতে পারেন যে ভগবান শ্রীকৃষ্ণ তার অন্তরঙ্গ শক্তির প্রভাবে এই জড়জগতে অবতীর্ণ হন। কিন্তু যারা দ্বন্দ্ব ও অজ্ঞানতার দ্বারা মোহাচ্ছন্ন, তারা মনে করে যে জড়া শক্তি থেকে পরম পুরুষোত্তম ভগবানের সৃষ্টি হয়। এটি তাদের দুর্ভাগ্য। এই ধরনের মোহাচ্ছন্ন মানুষেরা মান অপমান, সুখ দুঃখ, স্ত্রী পুরুষ, ভালো মন্দ আদির দ্বন্দ্বে প্রভাবান্বিত হয়ে মনে করে এই আমার স্ত্রী, এই আমার বাড়ি, এই আমার, এই আমি, আমি এই বাড়ির মালিক, আমি এই স্ত্রীর স্বামী। এটি হচ্ছে মোহের দ্বন্দ্ব। যারা এইভাবে দ্বন্দ্বের দ্বারা মোহিত, তারা সম্পূর্ণ অজ্ঞ, তাই তারা পরম পুরুষোত্তম ভগবানকে জানতে পারে না। শ্লোক 28। যেষাং তত্ত্বগতং পাপং জনানাং পুণ্যকর্মণাম তে দ্বন্দ্বমোহ নির্মুক্তা ভজন্তে মাং দৃঢ়ব্রতা। যেষাম যে সমস্ত, তু কিন্তু, অন্তর্গতম সম্পূর্ণরূপে দূরীভূত, পাপম পাপ, জনানাম ব্যক্তিদের, পুণ্য পুণ্য কর্মণাম কর্মকারী, তে তারা, দ্বন্দ্ব দ্বন্দ্ব মোহ মোহ নির্মুক্তা বিমুক্ত, ভজন্তে ভজনা করেন, মাম আমাকে, দৃঢ়ব্রতা দৃঢ় নিষ্ঠার সঙ্গে। অনুবাদ: যে সমস্ত পুণ্যবান ব্যক্তির পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়েছে এবং যারা দ্বন্দ্ব মোহ থেকে মুক্ত হয়েছেন, তারা দৃঢ় নিষ্ঠার সঙ্গে আমার ভজনা করেন। তাৎপর্য: যারা অপ্রাকৃত স্তর উন্নীত হওয়ার যোগ্য, তাদের কথা এই শ্লোকে উল্লেখ করা হয়েছে। কিন্তু যারা পাপী, নাস্তিক, মূঢ় ও প্রবঞ্চক, তাদের পক্ষে ইচ্ছা ও দেশের দ্বন্দ্ব থেকে মুক্ত হওয়া অত্যন্ত দুষ্কর। যারা ধর্মীয় বিধিবিধান পালন করে জীবনকে অতিবাহিত করেছেন এবং যারা পুণ্যকর্ম করে নিষ্পাপ হয়েছেন, তারা ভগবানের শরণাগত হতে পারেন এবং ক্রমে ক্রমে পুণ্য জ্ঞান লাভ করে পরম পুরুষোত্তম ভগবানকে জানতে পারেন।
তখন তারা পরম পুরুষোত্তম ভগবানের ধ্যানে ধীরে ধীরে সমাধিস্থ হতে পারেন। এটি হচ্ছে আধ্যাত্মিক স্তরে উন্নীত হওয়ার পন্থা। শুদ্ধ ভক্তদের সঙ্গের প্রভাবে কৃষ্ণ ভাবনায় উন্নত স্তর লাভ করা সম্ভব, কেননা মহান ভক্তদের সঙ্গে ফলে মানুষ মোহ থেকে উদ্ধার পেতে পারে। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে যদি কেউ জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে চায়, তাকে অবশ্যই ভগবত ভক্তের সেবা করতে হবে। মহাসেবাং ধার মাহু বিমুক্তে, কিন্তু বিষয় লোকদের সঙ্গের প্রভাবে মানুষ জড় অস্তিত্বের অন্ধতম প্রদেশের দিকে ধাবিত হয়। তমদ্ধারাং যোষিতাং সঙ্গী সঙ্গম, ভগবানের অনুগত মহাভাগবতার জড়জগতের বন্ধনে আবদ্ধ মহাচ্ছন্ন মানুষদের উদ্ধার করবার জন্য এই পৃথিবী পর্যটন করেন। নির্বিশেষবাদীরা জানে না যে ভগবানের নিত্য দাস রূপে তাদের স্বরূপ ভুলে যাওয়াই হচ্ছে ভগবানের আইন লঙ্ঘন করা। জীব যতক্ষণ পর্যন্ত তার স্বরূপ অধিষ্ঠিত না হচ্ছে, ততক্ষণ সে পরমেশ্বর ভগবানকে জানতে পারে না অথবা ধীরে সংকল্পের সঙ্গে দিব্য ভগবত সেবায় নিযুক্ত হতে পারে না। শ্লোক 29। জরামরণমোক্ষায় মমাশ্রিত যতন্তি যে তে ব্রহ্ম তদ্বিদু কৃষ্ণমধ্যাত্মং কর্ম চাখিলম। জরা বার্ধক্য মরণ মৃত্যু মোক্ষায় মুক্তি লাভের জন্য মাম আমাকে আশ্রিত আশ্রয় করে যতন্তি যত্ন করেন যে যারা তে তারা ব্রহ্ম ব্রহ্ম তৎ সে বিদু জানতে পারেন। কৃষ্ণম সবকিছু অধ্যাত্ম অধ্যাত্মতত্ত্ব কর্ম কর্মতত্ত্ব চ ও অখিলম সম্পূর্ণরূপে। অনুবাদ: যে সমস্ত বুদ্ধিমান ব্যক্তি জরা ও মৃত্যুর থেকে মুক্তি লাভের জন্য আমাকে আশ্রয় করে যত্ন করেন, তারা প্রকৃতপক্ষে ব্রহ্মভূত, কেননা তারা অধ্যাত্ম তত্ত্ব ও কর্মতত্ত্ব সবকিছু সম্পূর্ণরূপে অবগত। তাৎপর্য: জন্ম, মৃত্যু ও জরা ব্যাধির দ্বারা এই জড় শরীর আক্রান্ত হয়, কিন্তু চিন্ময় দেহ কখনো এদের দ্বারা প্রভাবিত হয় না। চিন্ময় দেহের জন্ম, মৃত্যু ও জরা ব্যাধি নেই। তাই কেউ যখন তার চিন্ময় দেহ ফিরে পায়, তখন সে ভগবানের নিত্য পার্শ্বতত্ত্ব লাভ করে এবং ভগবানের নিত্য সেবায় নিযুক্ত হয়। তখন সে যথার্থ মুক্ত। অহম ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম কথিত আছে। প্রত্যেকের জানা উচিত যে সে হচ্ছে ব্রহ্ম বা আত্মা। ভক্তি মার্গে ভগবানের সেবা করার মধ্যে এই ব্রহ্মানুভূতির অবকাশ রয়েছে, যা এই শ্লোকে বলা হয়েছে। ভগবানের শুদ্ধ ভক্তরা ব্রহ্মভূত স্তরে অবস্থান করেন এবং তারা অপ্রাকৃত প্রাকৃত সবকিছু সম্বন্ধে অবগত। ভগবত সেবা পরায়ণ চার প্রকার অশুদ্ধ ভক্তের যখন অভীষ্ট সিদ্ধি হয় এবং ভগবানের অহৈতুকী কৃপার ফলে পূর্ণরূপে কৃষ্ণ ভাবনামৃত লাভ হয়, তখন তারাও ভগবানের দিব্য সাহচর্য লাভ করে।
কিন্তু যারা বিভিন্ন দেব দেবীর উপাসনা করে তারা কখনোই পরমেশ্বর ভগবানের নিত্য ধামে পৌঁছাতে পারে না। এমনকি অল্প বুদ্ধি সম্পন্ন ব্রহ্মজ্ঞানীরা ভগবান শ্রীকৃষ্ণের পরম ধাম গোলক বৃন্দাবনে পৌঁছতে পারে না। যারা সর্বতোভাবে কৃষ্ণ ভাবনাময় কর্ম করেন মামাশ্রিত, তাদেরকে যথার্থ ব্রহ্ম বলে অভিহিত করা যায়, কারণ তারা বাস্তবিকই কৃষ্ণলোকে উত্তীর্ণ হওয়ার অভিলাষী। এই ধরনের ভক্তের শ্রীকৃষ্ণের ভগবত্তা সম্বন্ধে কোনো সন্দেহ নেই, তাই তারা বাস্তবিকই ব্রহ্ম। যারা ভগবানের অচ্চা বিগ্রহের উপাসনা করেন অথবা জড়বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য ভগবানের ধ্যান করেন, তারাও ভগবানের কৃপার ফলে ব্রহ্ম অধিভূত আদির তাৎপর্য উপলব্ধি করতে পারেন। সে কথা ভগবান পরবর্তী অধ্যায়ে বিশদভাবে বর্ণনা করেছেন। শ্লোক 30। সাধিভূতাদি দৈবং মাং সাধিযজ্ঞং চ যে বিদো প্রয়াণকালে হোপি চ মাং তে বিদুযুক্ত চেতস। সাধিভূত অধিভূত অধিদৈবম অধিদৈব মাম আমাকে, সাধি যজ্ঞম অধিযজ্ঞ সহ, চ এবং যে যারা বিদু জানেন প্রয়াণকালে মৃত্যুর সময়, অপি এমনকি চ এবং মাম আমাকে, তে তারা বিদু জানেন, যুক্ত চেতস আমাতে আসক্ত চিত্ত। অনুবাদ: যারা অধিভূত তত্ত্ব, অধিদৈব তত্ত্ব ও অধিযজ্ঞ তত্ত্ব সহ আমাকে পরমেশ্বর ভগবান বলে অবগত হন, তারা আমাতে আসক্ত চিত্ত, এমনকি মরণকালেও আমাকে জানতে পারেন। তাৎপর্য: কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে যে মানুষ ভগবানের সেবা করেন তিনি কখনোই পরমেশ্বর ভগবানকে পূর্ণরূপে উপলব্ধির পথ থেকে বিচ্যুত হন না। কৃষ্ণ ভাবনার অপ্রাকৃত সান্নিধ্য লাভ করার ফলে মানুষ বুঝতে পারে যে ভগবান হচ্ছেন সমস্ত জড়জগতের নিয়ন্তা, এমনকি বিভিন্ন দেব দেবীরও তার দ্বারা নিয়ন্ত্রিত হয়। এভাবে অপ্রাকৃত সান্নিধ্য লাভ করার ফলে ধীরে ধীরে পরমেশ্বর ভগবানের প্রতি মানুষের বিশ্বাস দৃঢ় হয় এবং মৃত্যুর সময়ও এই ধরনের কৃষ্ণ ভাবনাময় ব্যক্তি শ্রীকৃষ্ণকে ভোলেন না। স্বভাবতই তিনি ভগবানের কৃপা লাভ করে অনায়াসে ভগবানের অপ্রাকৃত ধাম গোলক বৃন্দাবনে উন্নীত হন। এই সপ্তম অধ্যায়ে বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে কিভাবে পূর্ণ হচ্ছে কৃষ্ণ চেতনা লাভ করা যায়। কৃষ্ণ ভাবনাময় ব্যক্তির সান্নিধ্যের ফলে কৃষ্ণ ভাবনা শুরু হয়। এই পারমাত্মিক সঙ্গ লাভ করার ফলে সরাসরিভাবে ভগবানের সঙ্গে সংযোগ হয় এবং তার কৃপার ফলে জানতে পারা যায় যে শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান। সেই সঙ্গে এটিও জানা যায় যে সর্বত কৃষ্ণদাস হওয়া সত্ত্বেও কীভাবে জীব শ্রীকৃষ্ণকে ভুলে যায় এবং জাগতিক কর্মের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। সঙ্গে প্রভাবে কৃষ্ণ ভাবনায় ক্রমান্বয়ে উন্নতি সাধন করার ফলে জীব হৃদয়ঙ্গম করতে পারে যে কৃষ্ণকে ভুলে থাকার দরুন সে জরা প্রকৃতি অনুশাসনে আবদ্ধ হয়ে পড়েছে। সে আরও বুঝতে পারে যে মনুষ্য জন্ম লাভ করার ফলে সে তার অন্তরে কৃষ্ণ ভাবনা বিকশিত করে তোলবার এক মহৎ সুযোগ লাভ করেছে এবং ভগবানের অহৈতুকী কৃপা লাভ করবার জন্য এই সুযোগের পূর্ণ সদ্ব্যবহার করা উচিত। এই অধ্যায়ে নানা বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আত্ম জিজ্ঞাসু, অর্থার্থী, ব্রহ্মজ্ঞান, পরমাত্মার জ্ঞান, জন্ম, মৃত্যু, জরা ও ব্যাধির হাত থেকে মুক্ত হওয়ার উপায় এবং ভগবানের আরাধনা। তবে যিনি যথার্থ কৃষ্ণ ভাবনামৃত লাভ করেছেন তিনি অন্য কোনো পদ্ধতিকে কোনো রকম গুরুত্ব দেন না। তিনি কৃষ্ণ ভাবনায় মগ্ন হয়ে সর্বদাই ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করেন এবং এভাবেই তিনি শ্রীকৃষ্ণের নিত্য দাস রূপে তার স্বরূপে অধিষ্ঠিত হন। সে অবস্থায় তিনি শুদ্ধ ভক্তি সহকারে ভগবানের লীলা শ্রবণ ও কীর্তন করে মহানন্দ অনুভব করেন। তিনি নিশ্চয়ভাবে জানেন যে এই মাধ্যমে তার পরম প্রাপ্তি সাধিত হবে। এই সুদৃঢ় বিশ্বাসকে বলা হয় দৃঢ়ব্রত। এর থেকেই শুরু হয় ভক্তিযোগ বা অপ্রাকৃত ভগবত সেবা। সমস্ত শাস্ত্রাদিতে এই কথা স্বীকৃত হয়েছে। ভগবদ গীতার সপ্তম অধ্যায়ের সারমর্ম হচ্ছে এই সুদৃঢ় বিশ্বাস। ভক্তি বেদান্ত কহে শ্রীগীতার গান, শুনে যক্তি শুদ্ধ ভক্ত কৃষ্ণ গত প্রাণ। ইতি পরম তত্ত্বের বিশেষ জ্ঞান বিষয়ক বিজ্ঞান যোগ নামক শ্রীমদ্ ভগবদ গীতার সপ্তম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত।